মনি ভাই, আপনি আমি বলছি যে 9 নাম্বার মানে 8 নাম্বার বাচ্চা ওইখানে, 9 নাম্বার পেটে ইনশাল্লাহ। ওই গাভীটা সম্পর্কে দেখেন, 9 নাম্বার বাচ্চা এটা যখন প্রেগনেন্ট থাকবে আগামী 5 মাস পরে ইনশাল্লাহ এটা দেখা কারো বোঝার ক্ষমতা থাকবে না যে এটা 9 নাম্বার বাচ্চা।
আচ্ছা,
সর্বোচ্চ বলবে 3 নাম্বার। এন্ড এটা রিজন কি
কিন্তু গাভী দেখে মনে হচ্ছে না যে ৯ নম্বর বাচ্চা দেবে।
মনে হচ্ছে না।
না।
তো এইটার 9 নাম্বার বাচ্চা যে পেটে, এই 9 বছর 9টা বাচ্চা নেওয়ার মতো বাংলাদেশে কতগুলো খামারি তৈরি হয়েছে এটা গুনতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
এক বাচ্চা সহকারে কিনা ওই বাচ্চা রাইখা কসাইয়ের কাছে বিক্রি করতেছে হাজার হাজার মানুষ। আপনি খামার কিভাবে আগাবেন? আমি যে লাভবান এরকমও না, আমিও ক্ষতিগ্রস্ত থাকতে পারি, কিন্তু সফলতা হচ্ছে এটা। একটা গাভীরে আপনি 5 বছর 5টা বাচ্চা নিয়েছেন, 10টা বাচ্চা নিয়েছেন, এইটা হচ্ছে সফলতা। তো এরকম ভাবে যদি গাভী টিকাইতে পারেন খামার জীবনে পিছাবে না ইনশাল্লাহ।
সেটাই আসলে।
আর নাহলে ওরকম বাচ্চা প্রতি লটে কিন্তু 5টা করে আর কষাইতে বিক্রি করতে পারে 4টা করে।